বলছি, একটা কথা বলি, আমরা যারা বাংলার বাইরে আছি তারা অনেক বেশি বাঙালি, তারা অনেক বেশি নিজের বাংলাকে, নিজের সমস্ত কিছুকে ধরে রাখছে। আর এখানে আমি একটি স্কুলে চাকরি করি, এখানে আমার সাথে আরো 5 জন শিক্ষিকা আছেন, ওনারা বাংলা থেকেই এসেছেন, ঠিক আছে, পশ্চিমবঙ্গ থেকে। আচ্ছা, আমি একটা কথা দিয়ে শুরু করবো, এই যে 5,000 টাকা উনি দেবেন বলছেন পরিযায়ী শ্রমিকদের, খুব ভালো কথা। তা আমি বলছি টাকাটা যদি আগে পাঠিয়ে দেন, কারণ যাওয়ার জন্য যে ট্রেনের ভাড়া সেটাই তো 5,000-এর বেশি লেগে যাবে। এখানে আমার স্বামী আছেন, আমার সন্তান আছেন, আমি যে 5,000 টাকাটা দিয়ে যাব ওখানে, আমার সন্তানের স্কুল, সেখানে 5,000 টাকায় আমার স্বামী সেখানে 5,000 টাকা, আচ্ছা মানলাম আমি স্বামী আর আমি মিলে 10,000 টাকা, আমাদের সংসার চলবে তো? কোনো যারা পরিযায়ী শ্রমিক যারা বাইরে এসেছে বাংলা থেকে, তারা কেন বাইরে এসেছেন একবার বলুন তো? তারা কিসের জন্য? তাদের সমস্ত কিছু তারা ছেড়ে, তাদের নিজেদের জায়গা, আত্মীয় পরিজন সমস্ত কিছু ছেড়ে তারা বাইরে এসেছে, এমনি বাইরে এসেছে। আমি একটা কথা বলি, করোনার টাইমে এই যে এত এত ভিডিও দেখেছিলাম যে রেল লাইন দিয়ে পরিযায়ী শ্রমিকরা চলে আসছে বাংলায়, তা তারা কি আবার ফিরে গেছে জানতে চাই। উনি কি মানে মাননীয়া কি হঠাৎ মানে বুঝতে পেরেছেন যে এসআইআর হলে যে ওনার মেন ভোট ব্যাংক সেটা থাকবে না, সেই জন্য এটা কি একটা আরেকটা টোপ যে হ্যাঁ আসুন এসে, কারণ তারপর তো আমি আর টাকা দিতে পারবো না।
না, আরেকটা জিনিসও দীপান্বিতা দি আমাদের কিন্তু মনে হচ্ছে,
যারা আছে, যারা অলরেডি আছে, যারা বাংলায়, তাদেরকেই চাকরি দিতে পারছি না।
হ্যাঁ দীপান্বিতা দি ঠিক আরেকটা জিনিস, সেটা হচ্ছে 5,000 রুপিস বা 5,000 টাকা এটা কাকে দেওয়া হবে কাকে দেওয়া হবে না, এরকম তো কোনো সার্টিফিকেশন নেই।
26,000 জন, হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের মাথার উপরে তো লেখা থাকে না আমি পরিযায়ী শ্রমিক।
সেটা তো দেওয়াই, কোথায় দেওয়া হবে বুঝতেই পারছেন, তাই না?
তৃণমূল
আমি এখান থেকে কি নিয়ে যাব? আমি এখান থেকে নিয়ে যাব, আমি এমনি চলে গেলাম। আর সবচেয়ে বড় কথা, মাননীয় উনি তো আমার মুখ্যমন্ত্রী, উনি গিয়ে ওখানে চাকরি করতে হবে?
কেন আপনি এসে
আগে যারা আছেন ওখানে তাদেরকে চাকরি দিন, ঠিক আছে? আর একটা কথা, উত্তর দিনাজপুরে তুলে চাল নিয়ে সিঙ্গাপুর গেছিলেন, হয়েছে? খুলেছে? ব্রিটানিয়া বন্ধ হয়ে গেছে। শালবনীতে স্টিল প্ল্যান্ট হওয়ার কথা ছিল, সিঙ্গুরে সর্ষের বীজ ছড়ানো হয়েছিল, সেখানে এখনো কিছু হয়নি। বা কাশফুলের পাশবালিশ বানানোর কথা হয়েছিল, তা আমরা কি গিয়ে ওখানে এই চাকরিগুলো করব?
না।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন। তো গুজরাট থেকে এক শিক্ষিকা একেবারে মমতার মুখে ঝামা ঘষে দিল। হ্যাঁ বন্ধুরা, তো তিনি কি বললেন তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো তিনি বলতে চাইছেন যে একটা মানুষকে কত কষ্ট করতে হলে, কত বুকে ব্যথা বেদনা চেপে রেখে তবে তার নিজের এর রাজ্য ছেড়ে বাইরে চলে আসতে হচ্ছে, নিজের ঘর বাড়ি আত্মীয় পরিজন সমস্ত কিছু ছেড়ে তাকে বাইরে চলে আসতে হচ্ছে, শুধুমাত্র তাদের দিন গুজরান করার জন্য, তাদের পরিবারকে চালানোর জন্য।
তো বন্ধুরা, ইনি হচ্ছেন একজন বাংলা শিক্ষিকা গুজরাটের একটা স্কুলে এবং তিনি এটাও বললেন যে গুজরাটের ওইখানে তার সঙ্গে আরও বেশ কয়েকজন বাংলা থেকে এসেছেন, তারা চাকরি করছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো বাংলা থেকে প্রচুর মানুষ বাইরে চলে গিয়েছে, তার একটাই কারণ এখানে কোনো চাকরি নেই, কোনো শিল্প নেই। তো এই ম্যাডাম নিজেও বললেন, দেখতে পেলেন আপনারা, শুনতে পেলেন যে এই রাজ্যে যারা রয়েছে তাদেরকেই চাকরি দিতে পারছে না, আমাদেরকে কেন ডাকছে? আর এই যে 5,000 টাকার কথা বলছে, 5,000 টাকা দিয়ে কি একটা পরিবার চলে, একটা সংসার চলে? কখনোই চলে না। এবং তিনি এটাও বললেন যে 5,000 টাকা তাহলে আগে দিয়ে দেওয়া হোক, তারপরে আমরা সেই টাকা খরচা করে যাব। আমরা যে গুজরাট থেকে পশ্চিমবাংলায় যাব, সেক্ষেত্রে তো আমাদের 5,000 6,000 টাকা খরচাই হয়ে যাবে। এবং ম্যাডাম এখানে আরেকটা কথা তুলে তিনি ধরেছেন যে 26,000-এ যে শিক্ষক দিন রাত রাস্তায় বসে আছে, তারা ধর্ণা দিচ্ছে, তাদেরকেই কোনো রকম চাকরি দিতে পারছে না, আমরা সেখানে গিয়ে কী করব। এছাড়াও তিনি আরও কথা বলেন যে ব্রিটানিয়া কোম্পানি যেটা বন্ধ হয়ে গেল এবং তিনি বেশ কয়েকবার আর বাইরের দেশে গিয়েছিলেন শিল্প আনার জন্য, তিনি কি কোনো শিল্প আনতে পেরেছেন? কোনো শিল্প আনতে পারেননি। তাই তিনি এখানে সকলকেই বললেন, ভুল করেও যাবেন না, ভুল করেও এই দিদির ফাঁদে পা দেবেন না। আর এই যে টাকাটা যে দেওয়া হবে, টাকাটা আদৌ কারা পাবে কোনো ঠিক ঠিকানা নেই। এই কারণ কি, আমি যে যাচ্ছি, আমি যে পরিযায়ী শ্রমিক, তার কোনো কিন্তু কোনো রকম কোনো তার প্রমাণ নেই। যে কেউ বলতে পারে আমি পরিযায়ী শ্রমিক এই টাকা পাওয়ার জন্য। তাই কেউ এই প্রলোভন বা ফাঁদে পা দেবেন না।